স্বপ্নে যদি আপনি গোসল করতে দেখেন তাহলে কিসের ইঙ্গিত, কিসের আলামত, এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে শেয়ার করব, কোনো ব্যক্তি যদি স্বপ্নের মাধ্যমে নিজেকে গোসল করতে দেখে তাহলে তার ব্যাখ্যা কি হবে। সম্মানিত শ্রোতাবৃন্দ ও আমার দিনী ভাই ও বোনেরা, অনেকেই আমরা রয়েছি যারা অনেক রকমের স্বপ্ন দেখি এবং আমাকে অনেকজন দেশ ও প্রবাস থেকে আমাকে কমেন্ট করেন, হুজুর আমি এই স্বপ্নটা দেখেছি, এর ব্যাখ্যা কি হতে পারে? হুজুর আমি এই স্বপ্নটা দেখেছি, এর ইঙ্গিত কি, এটা কিসের আলামত, কেন এই স্বপ্নটা আমি দেখছি? অনেকেই রয়েছেন একটা স্বপ্নকে বারবার করে দেখেন, সেটা নিয়েও আমাকে অনেকজন কমেন্ট করেছেন, সেটারও আমি তাদেরকে অবশ্যই আমি রিপ্লাই দিয়েছি, তাদেরকে তাদের মতো করে তাদের স্বপ্নের ব্যাখ্যা আমি তাদের মতো করে বলে দিয়েছি। তবে আজকে আমি স্বপ্নের মাধ্যমে যদি আপনি গোসল করতে দেখেন তাহলে কি হতে পারে বা এটা কিসের আলামত বা কিসের ইঙ্গিত। সম্মানিত শ্রোতাবিন্দু, আমি এবার থেকে মনে মনে ভাবলাম যে আমাকে যেহেতু অনেকজন আমার দর্শক বা আমার ভিউয়ার্সরা চায় স্বপ্নের ব্যাখ্যা, তার জন্য আমি নিয়মিত চেষ্টা করব প্রতিদিন না হলেও একদিন পর একটা স্বপ্নের ব্যাখ্যা, অনেক মানুষ অনেক এক একটা স্বপ্নের ব্যাখ্যা আমি দিতে থাকবো, আপনারা মিলাতে থাকবেন, দেখতে থাকবেন। আপনি হয়তো এই স্বপ্নটা কখনো দেখেছেন বা দেখতেও পারেন, তার জন্য আপনি দেখবেন ভিডিওটা। এবং আপনি যদি নিয়মিত এরকম ভিডিওগুলি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে পাশেই থাকবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নের মাধ্যমে পরিষ্কার পরিষ্কার জলে গোসল করতে দেখে, পরিষ্কার পানিতে, পরিষ্কার পরিচ্ছন্ন পানিতে যদি কোনো ব্যক্তি নিজেকে গোসল করতে দেখে স্বপ্নের মাধ্যমে, তাহলে বুঝবেন আল্লাহ রব্বুল আলামিন দ্রুত তাকে হেদায়েত নসিব করতেছে, দ্রুত সে অনেক বড় একজন ব্যক্তি হতে চলেছে, দ্রুত আল্লাহ রব্বুল আলামিন তাকে অনেক নিয়ামত দিতে চলেছে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এবারে ব্যক্তির উপরে ডিপেন্ড করবে। কোনো ব্যক্তি যদি গুনাহগার ছিল, আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহকে মাফ করে দেবে। কোনো ব্যক্তি যদি মসজিদের ইমাম হন, তাহলে মনে করবেন তার মাকাম, তার মর্তবা আল্লাহ রব্বুল আলামিন আরও বুলন্দ করে দেবে। ব্যক্তির উপরে নির্ভর করে এটা হবে, যে যেরকম ব্যক্তি তার উপরে নির্ভর করে এই ব্যাখ্যাটা হবে। এটা একটা মোতলাকান ব্যাখ্যা যে আপনি স্বপ্নে গোসল করতে যদি কোনো ব্যক্তি দেখে পরিষ্কার ও পরিচ্ছন্ন জলে, তাহলে মনে করবেন আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে আপনাকে গিফট দেওয়া হয়েছে।
হয়তো আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে আপনাকে ছাড় দেওয়া হয়ে গেছে। কারণ যদি আপনি গুনেগার হন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহকে মাফ করে দিবেন এবং আপনাকে হেদায়ত নসিব করবে। এবং যদি আপনি অলরেডি নামাজি হন, আপনি যদি পরহেজগার হন, তাহলে আপনার মাকাম আরও উঁচু হয়ে যাবে, আপনার মান সম্মানে আরও বৃদ্ধি হবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, মহান আল্লাহ তাবারক তাআলার কাছে আমি দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যেন ভালো ভালো স্বপ্ন দেখার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বুল আলামিন। আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করে দিলাম। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।